আপনি হয়তো অনেক সময় নিজের ভাগ্যকে দোষ দেন যে আপনি কেন সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেননি, কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করলে কিছু এসে যায় না। অসংখ্য মানুষ অতি সাধারণ ঘরে জন্মগ্রহণ করেও অসাধারণত্ব অর্জন করেছেন। আমি মাঝে মাঝে সল্টলেকের দিকে যখন ঘুরতে যাই তখন সুন্দর সুন্দর বাড়িগুলির দিকে তাকিয়ে থাকি আর পারলে একটা জিনিস উদ্ধার করতে চেষ্টা করি। এই বাড়িগুলি যারা করেছেন তারা 10, 15 বা 20 বছর আগে কি এমন কোনো বাড়িতে বাস করতেন, অথবা তাদের শৈশব কেমন পরিবেশের মধ্যে কেটেছিল? অধিকাংশ ক্ষেত্রেই জানতে পেরেছি তারা কেউই এর আগে এমন ভালো নতুন বাড়িতে বাস করেননি। অধিকাংশেরই শৈশব কেটেছে নিম্নবিত্ত আর্থিক পরিবেশে। তাহলে এখন তারা আগের চেয়ে অনেক ভালো অবস্থার মধ্যে আছেন। তাহলে দেশের হাজার হাজার মানুষ যদি অবস্থার পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? Chanakya বলেছিলেন, তোমার বংশ, তোমার জন্ম, তোমার পরিবার তোমাকে মহান করে না, তোমাকে মহান করে কেবলমাত্র তোমার কর্ম। বামপন্থী রাজনৈতিক নেতারা অনেক সময় বক্তৃতায় বলে থাকেন, দেশে ধনী আরও ধনী হয়েছে, গরিব আরও গরিব হয়েছে। কথাটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। হ্যাঁ, এ কথা ঠিক, ধনী আরও ধনী হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু বহু গরিবও বড়লোক হয়েছে। মানুষ ইচ্ছে করলেই ধনী হতে পারে না, কিন্তু যে কোনো মানুষ ইচ্ছে করলে তার দারিদ্র্য মোচন করতে পারে। আপন দারিদ্র্যের জন্য মানুষ হয়তো নিজে দায়ী নয়, কারণ দারিদ্র্য অনেক সময় আরোপিত হয়। যেমন গরিব পরিবারে যার জন্ম, তার দারিদ্র্যের জন্য তো সে তো নিজে দায়ী নয়। তবে ধনতান্ত্রিক দেশে যে সমাজ ব্যবস্থা মানুষকে গরিব করে, আবার সেই সমাজ ব্যবস্থায় গরিবকে ধনী হবার পর থেকে নিবৃত্ত করে না। এই ধরুন ভারতবর্ষে গরিব পরিবারে জন্মেছেন বলে আপনি গরিব, কারণ এদেশে যার টাকা পয়সা নেই তার সামাজিক প্রভাবও নেই, আর যার সামাজিক প্রভাব নেই তার কাছে অনেক সুযোগ সুবিধা সীমিত। একথা ঠিক, কিন্তু সমাজতান্ত্রিক দেশে একজন মধ্যবিত্ত হয়ে জন্মগ্রহণ করতে হয় আর একজন মধ্যবিত্ত হয়েই মারা যেতে হয়, কারণ রাষ্ট্র কখনোই কাউকে ধনী হতে দেবে না। সেখানে কঠোর পরিশ্রম, বুদ্ধি ও প্রতিভার দ্বারা সামাজিক স্বীকৃতি ও সম্মান লাভ করা যায় মাত্র, কিন্তু অর্থ খুব বেশি অর্জন করা যায় না। কিন্তু ভারতবর্ষে আপনি নিঃস্ব হয়ে জন্মগ্রহণ করলেও কোটিপতি হয়ে মৃত্যুবরণ করার সুযোগ পাবেন। অসংখ্য লোক ছেঁড়া কাঁথায় শুয়ে জীবন শুরু করেন, এখন তারা এসি ঘরে ডানপিলপের বিছানায় নিদ্রা যান।
তবে এর জন্য চাই পরিশ্রম, চাই নিষ্ঠা। এ পর্যন্ত আমি কাউকে দেখিনি কঠোর পরিশ্রম ছাড়া কারো জীবনে অতি সহজে সাফল্য, প্রতিষ্ঠা ও অর্থ এসেছে। কিন্তু কি হয়, অধিকাংশ মানুষ চান ন্যূনতম পরিশ্রমে সর্বোচ্চ সাফল্য লাভ করতে। অনেক উদাহরণ আছে। পশ্চিমবঙ্গে যে এতগুলো চিট ফান্ডের কেস ঘটেছে তার মধ্যেই পাওয়া যায় যে মানুষ কীভাবে অল্প পরিশ্রম করে বেশি কামাতে চায়। তার জন্য অনেক মানুষ ভুগেছেন, অনেক মানুষের প্রাণও গেছেন। তাই বলি, কঠোর পরিশ্রমই হলো একমাত্র রাস্তা। অসৎ উপায়ে অর্জন করতে গেলে তার জন্য ভোগান্তির পথ খোলা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়। বিপদে পড়লে দুর্বল হয়ে পড়া অথবা বিপদ দেখলে ছুটে পালিয়ে যাওয়া মানুষের প্রবৃত্তি, কিন্তু বিপদকে ভয় করতে না শেখাটা একটা অভ্যাসের ব্যাপার। ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম, এ শরীর মহাশয়, যা সহাবে তাই সয়। তাই কঠোর পরিশ্রম করা, কর্ম চালিয়ে যাওয়া একটা অভ্যাসের ব্যাপার। তাহলে সোনার চামচ মুখে নিয়ে জন্মালেন কি রূপোর চামচ, সেটা বড় কথা নয়। আপনি হয়তো গরিব হয়ে জন্মেছেন, কিন্তু মনে মনে ঠিক করে নিন, প্রতিজ্ঞা নিন যে আপনি গরিব হয়ে মরবেন না। সেটাই হবে আপনার জীবনের পরম প্রাপ্তি।